ডুয়ার্সের ক্রান্তির ধলাবাড়িতে চিতাবাঘের আতঙ্ক। এই চিতাবাঘ কখনো বনকর্মী, কখনো বা পুলিশ, এমনকি সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে। তিনজন জখম হন। পরে বন দপ্তর ঘুম পাড়ানি গুলি করে চিতাবাঘকে কাবু করে নিয়ে যায়। পরেই জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। ডুয়ার্সের ক্রান্তির ধলাবাড়িতে চিতাবাঘের আতঙ্ক ছড়ালো মঙ্গলবার সকালে। আপনারা দেখতে পাচ্ছেন, দুটি ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দুটি ছবি দেখতে পাচ্ছেন, একদিকে ঘুম পাড়ানি গুলি করে চিতাবাঘকে কাবু করে নিয়ে যাওয়া হচ্ছে, জালে করে নিয়ে যাওয়া হচ্ছে, জালে করে নিয়ে যাচ্ছেন বন দফতরের কর্মীরা। অন্যদিকে দেখাচ্ছি আপনাদেরকে সাধারণ মানুষ তারা ভিড় জমিয়েছেন।